হ্যাঁ, দর্শক বন্ধু ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো র্যাক পদ্ধতিতে কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছে। অল্প জায়গার ভিতরে প্রায় সত্তর থেকে আশি মণ, একশো মণ পর্যন্ত পেঁয়াজ আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রেখেছেন। যে পদ্ধতিটা আপনারা দেখছেন এটি হলো একটি র্যাক পদ্ধতি। এই পেঁয়াজ এক বছর পর্যন্ত আপনারা রাখতে পারবেন। তো বর্তমানে আনন্দবাস গ্রামে পেঁয়াজের দাম নেই, যার কারণে কৃষকরা এই র্যাক পদ্ধতি পেঁয়াজ ঝুলিয়ে রেখেছে, দাম বেশি পাবে বলে। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা কত সুন্দরভাবে এখানে সাজানো হয়েছে। তো এই বিষয়টা অর্থাৎ এই প্ল্যানটা আমি আপনাদের কাছে শেখাবো যে কিভাবে এই পদ্ধতিতে আপনারা পেঁয়াজ সংরক্ষণ করবেন। পেঁয়াজ কিভাবে সংরক্ষণ করেছে আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আসুন আপনাদেরকে আমি একটু বোঝাই দিই। দেখুন দর্শক বন্ধুরা, এই যে একটা একটা পেঁয়াজ, এই যে পুরা গাছ, পুরা গাছ থাকবে ঠিক এইভাবে একটার পর একটা সাজিয়ে সাজিয়ে এইভাবে সাজিয়ে এই যে এইভাবে সাজিয়ে এই যে রশি দিয়ে সুন্দর করে বাঁধতে হবে। বেঁধে নিলাম, আরেকটা পেঁয়াজ দেব। এই যে এই যে একটা দেখুন দর্শক বন্ধুরা। তারপরে আসুন আপনাদেরকে দেখাই এই যে বাঁশ। তো আপনারা দেখছেন যে এই যে একটা খুঁটি খুঁটি রাখা হয়েছে, আর সেই খুঁটিতে আমরা ঠিক এই যে এইভাবে করে ঝুলিয়ে রাখছি। তো আপনাদেরকে আরও একটু ক্লিয়ার করে দেখাবো। আসুন আপনারা আমার সাথে এই সাইডে আসুন, আপনারা আসুন, আপনারা আমার দিকে হুম আসুন, আপনাদেরকে আরও ক্লিয়ার করে দেখাবো। আসুন এদিকে আসুন। আচ্ছা দেখুন একটু, এই যে একটা বাঁশ দেখেছেন, এইভাবে খুঁটি, এই যে বাঁশটি ঠিক রাখা হয়েছে এবং এই যে আপনারা দেখুন, এই যে বাঁশ, এবং প্রতিটা বাঁশে ঠিক এইভাবে পর্যায়ক্রমে আরও বেশ কিছু বাঁশ খাড়া করে দেওয়া হয়েছে এবং প্রতিটা বাঁশ যাতে পড়ে না যায় তার জন্য আলাদা করে কাবারি তৈরি করে বাঁশগুলোকে আটকিয়ে রাখা হয়েছে। তারপর পেঁয়াজগুলো ঠিক এইভাবে আমরা বেঁধে নিয়েছি রশি দিয়ে, তারপরে আমরা এইভাবে ঝুলিয়ে রেখে দিচ্ছি। এই যে দর্শক বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে র্যাক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে দেখাচ্ছি। তো দেখুন, এই একটা বাঁশ আপনাদেরকে দেখালাম, ঠিক এই যে একটা বাঁশ আছে এই পার বরাবর, আর এই পাশে একটা বাঁশ আছে। তো প্রত্যেকটা বাঁশের যাতে পড়ে না যায় তার জন্য এই যে কাবারি দিয়ে র্যাক তৈরি করা হয়েছে। ঠিক সেই র্যাক অর্থাৎ এই কাবারি, একটু কাছে এসে দেখায়, কাছে এসে দেখেন, এই যে র্যাক, এই যে র্যাকে পেঁয়াজটা ঝুলানো হয়েছে। ঠিক এইভাবে পর্যায়ক্রমে প্রত্যেকটা র্যাকে র্যাকে পেঁয়াজ ঝুলিয়ে রাখা হয়েছে। দেখুন এই যে র্যাক, এখানে পেঁয়াজগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখা হচ্ছে। তো আপনারা দেখছেন র্যাক পদ্ধতিতে কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করা যায়। তো দর্শক বন্ধুরা, তো চলুন আমি আপনাদেরকে আরেকটু সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আপনারা যদি উপরে সিলিংয়ের দিকে একটু তাকান, দেখুন এই যে একটা বাঁশ, আর এই একটা বাঁশ, ওই একটা বাঁশ, আর ওই পাশে একটা বাঁশ আছে। দেখুন প্রতিটা বাঁশ সুন্দরভাবে আটকিয়ে রাখা হয়েছে, খুব সুন্দরভাবে আটকিয়ে রাখা হয়েছে। এই যে একটু যদি ভিতরের দিকে ঢুকি আমি, এই যে কাবারি আর এই যে বাঁশ, দেখুন এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রাখলে এক বছরের ভিতরে পেঁয়াজ নষ্ট হবে না। তা দর্শক বন্ধুরা, আপনারা চাইলেও এই র্যাক পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তা দর্শক বন্ধুরা, র্যাক যেভাবে বানায় ঠিক সেইভাবে আপনারা যদি বাঁশ দিয়ে যদি র্যাক তৈরি করেন তাহলে ঠিক এইভাবে পেঁয়াজগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। আপনাদের পেঁয়াজ নষ্ট হবে না, এক বছর পর্যন্ত থাকবে।
নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে র্যাক পদ্ধতিতে পেঁয়াজ ঝুলিয়ে রাখা হয়। এখানে মোট চারটি র্যাক আছে, এক, দুই, তিন, চার, চারটি র্যাক রয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা এই চারটা র্যাকে কি পরিমাণ পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারেন? আনুমানিক সত্তর থেকে আশি মণ পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো এইখানে বেশি না, একটা রুমের সমান জায়গা খেয়েছে, অনলি একটি রুমের সমান জায়গা নিয়েছে। তাহলে দর্শক বন্ধুরা, একটি রুমে সত্তর থেকে আশি মণ পেঁয়াজ আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন র্যাক পদ্ধতিতে। দেখুন, একটা পেঁয়াজও নষ্ট হবে না, পেঁয়াজগুলো ঠিক এইভাবে সুন্দর থাকবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর। ঠিক কাবারিগুলো এইভাবে শক্ত করে বেঁধে রাখবেন যাতে নষ্ট না হয়ে যায়। তো এগুলো রাখার জন্য হ্যাঁ সুতলি ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটা সুতলি সুন্দর করে আটকে দেওয়া হয়েছে। দেখুন দর্শক বন্ধুরা, সুন্দরভাবে এইভাবে ঝুলিয়ে, এই যে বাঁশ দেখেছেন, ঠিক এভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দর্শক বন্ধুরা, তাহলে আমি নিশ্চয়ই আপনাদেরকে বোঝাতে পেরেছি যে র্যাক পদ্ধতিতে কিভাবে পেঁয়াজ সংরক্ষণ করা যায়। তো আপনারা চাইলে ঠিক এই পদ্ধতিতে একটি রুম ব্যবহার করে সত্তর থেকে আশি মণ পর্যন্ত পেঁয়াজ সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তা দর্শক বন্ধুরা, আর কথা বাড়াচ্ছি না, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভালো থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে পরের একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।